নবী কয়, রে জাবের, তুমি কয়টা পাথর বাঁধছো? জাবের কয়, নবী আমার, তাকায় দেখেন, একটা পাথর আমি আমার পেটের মধ্যে বাঁধলাম। আমার নবীর কান্না আরো বেড়ে যায়, চোখের পানি জমিনের মধ্যে ফালায় কয়, জাবের, একটা পাথর বাইধা তুমি আমার সামনে আসছো ছুটি নেওয়ার জন্য, তাকায়া দেখ, আমি পয়গম্বর হইয়া, রহমতে আলম হইয়া পেটের মধ্যে দুইটা পাথর বাঁধলাম। খোদার জ্বালায় নবী আমার বেঁধেছিলেন পেটে পাথর, খোদার জ্বালায় নবী আমার বেঁধেছিলেন পেটে পাথর, কাতর হয়ে মাঝে মাঝে পড়ে যেতেন জমিনে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, বলো না, নবী বিনে কে তরাবে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো তাকে বেঈমানে, তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে। নবী বিনে কে তরাবে, বলো না, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। আল্লাহর পয়গম্বরের পেটের মধ্যে দুইটা পাথর দেখার পরে জাবের ইবনে আব্দুল্লাহ নিজেকে সামলাতে পারে না, নিজেকে আর জায়গার মধ্যে স্থির রাখতে পারে না। জাবের দৌড়ে দৌড়ে চলে গেছেন তার বাড়িতে। ডাক দিয়া বলে, স্ত্রী আমার, তাকায়া দেখো, ঘরের মধ্যে খাবারের জন্য কি আছে, তুমি তাকায় দেখো রে স্ত্রী। স্ত্রী তাকায় দেখে ঘরের মধ্যে 1 কেজির মতো আটা আছে। ও স্বামী আমার, 1 কেজি আটা আছে, সেই আটাটা খাবারের জন্য আছে। ছোট একটা বকরির বাচ্চা আছে, ওই বকরির বাচ্চা আর আটা ছাড়া খাবারের জন্য আমাদের ঘরে কিছু নাই। জাবের বলে, আমার নবীর অবস্থা বড় খারাপ, আমার নবী ক্ষুধার তাড়নায় সহ্য করতে পারে না। আমার নবী ক্ষুধার তাড়নায় পেটের মধ্যে পাথর বাইধা রাখছে। আমার নবী কাতর হইয়া জমিনের মধ্যে পড়ে যায়। যেই নবীর এত দাম, আমার নবী ক্ষুধার তাড়নায় সহ্য করতে পারে না। আর আমি জাবেরের ঘরের মধ্যে একটা বকরির বাচ্চা থাকবে, আর 1 কেজি আটা থাকবে, আর আমার ঘরে খাবারটা আমি স্টক করে রাখবো, এটা সহ্য করা যায় না। আমার নবী কষ্ট সহ্য করা যায় না। নবীর পেটে দুইটা পাথর, আর আমার ঘরের মধ্যে খাবার থাকবে, এটা হতে পারে না। ও আমার স্ত্রী, তোরে আমি অনুমতি দিয়া দিলাম, বকরিটা জবাই করিয়া আমার নবীর জন্য খাবার প্রস্তুত করে নাও, আটাগুলো দিয়া খামিরা বানায়া আমার নবীর জন্য খাবার প্রস্তুত করে নাও। কারণ আমার নবীর যে অবস্থা বড় করুণ, আমি নিজের আর সামলাইতে পারি না। সাহাবায়ে কেরামের ঈমান নবীর প্রতি কেমন, নবীর প্রতি ভালোবাসা কেমন। আল্লাহর নবীর দুইটা পাথর দেখার আগে জাবের ইবনে আব্দুল্লাহ কত বড় অসহায় ছিল, কিন্তু আমার নবীর পেটে পাথর দেইখা নিজের কষ্ট ভুলে গেলেন। আমার নবীর পেটে পাথর দেইখা নিজের অসহায়ত্বের কথা ভুলে গেলেন, নিজের ক্ষুধার কথা ভুলে গেলেন। শুধু কান্না আর কান্না আমার নবীর জন্য, ঠিক না বেঠিক? স্ত্রী বলে, স্বামী যাও যাও, আমার নবীকে জানায়া দাও, আজকে দুপুরবেলা আমার নবীকে দাওয়াত দিয়ে আসো। দুই তিনজন সাহাবী নিয়ে যেন নবী আমাদের বাড়িতে দুপুরবেলা আসে। জাবের দৌড়ে দৌড়ে চলে গেলেন পয়গম্বরের কাছে যুদ্ধের ময়দানে। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো পয়গম্বর, আপনার অবস্থা দেখে আমি আমাকে সামলাতে পারি নাই। আপনি ক্ষুধার তাড়নায় দাঁড়ায় পড়ে যাবেন, আর আপনি পিঠের মধ্যে পাথর বাঁধবেন। আপনি দুইটা পাথর পিঠের মধ্যে বাঁধছেন, আর আমি জাবের সহ্য করতে পারি না গো নবী, আমি নিজের অস্তিত্ব ভুলে গেলাম। আপনি দুইটা পাথর পেটের মধ্যে বাঁধলেন, আপনি কাতর হয়ে জমিনের মধ্যে দিনের পরে দিন, রাতের পরে রাত ক্ষুধার তাড়নায় পড়ে যাইতেছেন গো নবী। যেই নবীর এত দাম, যেই নবীর এত সম্মান, যেই নবীর এত শ্রেষ্ঠত্বতা আছে, এই নবী এত কষ্ট করবেন আর আমি জাবের সহ্য করব, এটা সাহাবী হইয়া মেনে নেওয়া যায় না। নবী গো, আজকে দুপুরবেলা আপনাকে আমার বাড়িতে দাওয়াত দিয়া দিলাম, আর আমার স্ত্রী বলেছে দুইজন অথবা তিনজন সাহাবী সাথে নিয়ে যাবেন, আপনি যাবেন, দুই তিনজন সাহাবী সাথে নিয়ে যাবেন। আমরা যখন ইমাম সাহেবকে দাওয়াত দেই, মাদ্রাসার হুজুরকে দাওয়াত দেই, আমরাও এই কথাই বলি, হুজুর আপনি যাবেন, দুই তিনটা ছাত্র নিয়ে যাবেন, বলি কি বলি না? এই কথাটা নবীজিকে জাবের ইবনে আব্দুল্লাহ জানায়া দিলেন, পয়গম্বর সাথে দুই তিনজন সাহাবী নিয়ে আপনি যাবেন। আল্লাহর পয়গম্বর সআনন্দে দাওয়াত গ্রহণ করলেন। তাকায় দেখে, ও আমার যুবক ভাইয়েরা, ও আমার বৃদ্ধ বাবারা, কেমন নবীর মনে আঘাত দাও রে যুবক, কেমন নবীর বিরুদ্ধে তুমি আঘাত দিতে গিয়া, কষ্ট দিতে গিয়া দাড়ির মধ্যে তুমি ব্লেড লাগাও, দাড়ির মধ্যে খুর লাগাও। যেই নবী আমাদের জন্য এত কষ্ট করেছেন, যেই নবীর কোনো তুলনা হয় না, নবীর দিকে তাকাও। আল্লাহর পয়গম্বরের কাছ থেকে দাওয়াত দিয়া জাবের রাদিয়াল্লাহু আনহু বাড়িতে চলে আসলেন। স্ত্রীকে নিয়া বকরি জবাই করিয়া গোশতগুলা ভুনা করার ব্যবস্থা করতেছি, আটাগুলো খামিরা বানায়া রুটি বানানোর একটা ব্যবস্থা করতেছি। এই মুহূর্তে আমার পয়গম্বর তাকায় দেখে জাবেরের বাড়িতে যাওয়ার সময় হয়ে গেছে। আমার নবী চিন্তায় পড়ে যায়, আরে এই 3000 সাহাবী নিয়া এই খন্দকের যুদ্ধের মধ্যে আমি আগমন করেছি, আমার সাহাবায়ে কেরাম ক্ষুধার তাড়নায় ভাত নাই, রুটি নাই, পানি নাই, গাছের পাতা খাইতে বাধ্য, কত কষ্ট, ঠিক না? আমার সাহাবায়ে কেরাম এক একজন সাহাবী পেটের মধ্যে একটা পাথর বাঁধছে। আহারে, নিজের ধন দৌলত বাড়ানোর জন্য না, নিজের বিল্ডিং করার জন্য না, একমাত্র নবীর জন্য, ঠিক না? নবী চিন্তায় পড়ে গেলেন, আমার সাহাবীরা এত কষ্ট করতেছে, আমিও দুইটা পাথর বাঁধলাম, আমার সাহাবীরাও একটা একটা করে পাথর বাঁধলো, কিন্তু জাবের আমাকে দাওয়াত দিয়েছে, সাথে দুই তিনজনকে দাওয়াত দিয়েছে। এখন আমি রহমতে আলম, রহমাতুল্লিল আলামিন হইয়া, সাইয়্যিদুল মুরসালিন হইয়া, দু জাহানের সরদার মুহাম্মদুর রাসূলুল্লাহ হইয়া, শ্রেষ্ঠ নবী হইয়া, আখিরি নবী হইয়া, আকায়ে নামদার হইয়া, তাজদারে মদিনা হইয়া, নবীর রহমা হইয়া, নবীর তওবা হইয়া, নবী এত দামি পয়গম্বর হইয়া একা একা জাবেরের বাড়িতে গিয়া খানা খামো দুই তিনজন সাহাবী নিয়া, এটা অন্তত পক্ষে আমি মুহাম্মদের পক্ষে সম্ভব না। তাকায় দেখুরি মেম্বার, ও চেয়ারম্যান, ও নেতারা, ভালো করে শুনে নাও। ও নেতারা, ভালো করে শুনে নাও, আপনি একটা মেম্বার হইয়া হক ইনসাফ আপনি দুনিয়ার বুকে প্রতিষ্ঠা করতে পারেন না। একটা মেম্বার হইয়া আপনি মানুষের সেবা যত্ন ঠিক মতো করতে পারেন না। একটা চেয়ারম্যান হইয়া, একটা মন্ত্রী হইয়া আপনি ঠিক মতো মানুষের সেবা করতে পারেন না, মানুষের প্রতি হক প্রতিষ্ঠা করতে পারেন না, ইনসাফ প্রতিষ্ঠা করতে পারেন না। তাকায় দেখো রে মুমিন, অন্যদিকে আমার আপনার সর্দার সাইয়্যিদুল মুরসালিন, যিনি রহমাতুল লিল আলামিন, যিনি সব কিছুর জন্য রহমত, যিনি সব কিছুর নেতা, সবার জন্য নেতা, সব নবীদের নেতা, সেই নবী এত দামি হইয়া যুদ্ধের ময়দানেও নবী কত বড় ইনসাফদার, খেয়াল করে শুনবা। ও মেরা নবী, মেরা নবী, মেরা নবী হ্যায়, ও মেরা নবী, মেরা নবী, মেরা নবী হ্যায়।